মৌলভীবাজারের দক্ষিণবাগ থেকে পালোয়ান এসেছিলেন হবিগঞ্জের কুদরত মালের সঙ্গে মল্লযুদ্ধ করতে। দুই পালোয়ানের মধ্যে দীর্ঘক্ষণ মল্লযুদ্ধের পর কুদরত মাল বিজয়ী হয়ে বলেছিলেন, বাহুকা বল দেখ বেটা। তাই বাহুকা বল থেকেই বাহুবল নামকরণ হয়েছে বলে অনেকেই মনে করেন। পাহাড়ের হিংস্র বাঘের সঙ্গে অনেক সময় এখানকার বাসিন্দাদের মধ্যে টক্কর লাগত। বাঘের হাত থেকে হরিণ ছিনিয়ে আনতেও লোকজন মোটেও ভয় পেত না। তাই এসব মানুষদের সাহসিকতা বা বীরত্বের পরিচয় হিসেবে বাহুবল নামের উদ্ভব হয়েছে, এমন জনশ্রুতিও আছে। ভৌগোলিক সীমারেখায় হবিগঞ্জের বাহুবলের উত্তরে নবীগঞ্জ, দক্ষিণে চুনারুঘাট, পূর্বে মৌলভীবাজারের Sreemangal এবং পশ্চিমে হবিগঞ্জ সদর উপজেলার অবস্থান। বাহুবলের ভাসমান জনগোষ্ঠীর জীবনমানের পরিবর্তনে বদলে গেছে জনপদের আর্থসামাজিক অবস্থান। মানবিক বাংলাদেশের উপকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রাধিকার প্রকল্প আশ্রয়ণই প্রাণ এবং ঠিকানা ফিরে পেয়েছে লাখো ভাসমান পরিবার।
আমাদের বাহুবল উপজেলায় 471টি গৃহ নির্মাণ হয়েছে এবং ইতিমধ্যে আমরা বাহুবল উপজেলাকে ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করেছি। এবং আমাদের অন্তর্ভুক্তিমূলক কার্যক্রমের আওতায় আমরা চেষ্টা করছি আমাদের বাহুবল উপজেলায় যারা আমাদের আশ্রয়ণ প্রকল্পগুলোতে গৃহ পেয়েছেন, ভূমি পেয়েছেন, তাদেরকে আমরা সমাজের মূল স্রোতধারায় নিয়ে আসার চেষ্টা করছি। আমাদের এই এখানে যারা বাসিন্দা হয়েছেন সেই বাসিন্দাদের যারা শিশু সন্তান রয়েছে তাদেরকে আমরা চাচ্ছি যাতে তারা অবশ্যই পড়াশোনা শিখতে পারে। এমনও হয়েছে যে জায়গায় হয়তো কাছাকাছি স্কুল নেই, সেই সব জায়গায় আমরা চেষ্টা করছি যে স্কুল যাতে কাছাকাছি স্কুল তৈরি করা যায়, সেগুলোর প্রস্তাবও আমরা পাঠিয়েছি। মূল চ্যালেঞ্জটি ছিল যে আমাদের এই খাস জমিগুলো প্রথমত সিলেক্ট করা, তার পরবর্তীতে এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের বিভিন্নভাবে অবৈধ দখলে ছিল, সেই দখলগুলো মুক্ত করা এবং অনেক জায়গায় আমাদের রাস্তাঘাট ছিল না এবং কাজ করতে গেলে তখন আমাদের সেই রাস্তাঘাটগুলো তৈরি করে নিতে হয়েছে। এগুলো মূল চ্যালেঞ্জ ছিল, সেগুলো ওভারকাম করেই আমরা আসলে এই কাজগুলো করেছি।
চলুন ঘুরে আসি হবিগঞ্জের মিরপুর ইউনিয়নের দত্তপাড়া গ্রামে। স্থায়ী আশ্রয় পাওয়া পরিবারগুলো সামাজিক নিরাপত্তায় কেমন জীবনযাপন করছে তা দেখে আসি। তিন কন্যার জননী রেহিয়ার স্বামী মিজান পেশায় একজন টমটম চালক। মাঝে মধ্যে সুযোগ পেলেই দিনচুক্তির শ্রমিকের কাজ করতেন। কিছুটা বাড়তি আয় এবং স্বনির্ভরতার সেই চেষ্টাও বিফল হয়ে যায় অভাবের তাড়নায়। টানাপোড়েনের সেই সংসার রেহিয়া একাই সামলে নিয়েছেন নিজের হাতে। বসতভিটার অভাবে মাথা গোঁজার জন্য কত মানুষের দরজায় যে অসহায় মুখ করে দাঁড়িয়েছেন তার হিসেব নেই। কোথাও সাড়া না পেয়ে বাধ্য হয়ে ভাড়া বাসায় সঞ্চয়ের শেষ সম্বলটুকু হাতছাড়া করতে হয়েছে। রেহিয়া পরিবার নিয়ে এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার পেয়ে ঘুরে দাঁড়িয়েছেন।
ছোট থাকতে আমার আব্বা বিয়া হইয়া গেছে লাগিয়ে, তখন আমার মা আমরা দুই বোন আসলাম, তখন আমরা মা বাসা বাসায় হাঁস করে আমরা ফালতা। এরপরে খুব কষ্ট করে লেখাপড়া করছি, ওই 4-5 পর্যন্ত লেখাপড়া করছি কষ্ট করে। এরপরে মামু তাই আমারে মনে হয় 13 বছর হলো বিয়া দিছিলা। বিয়া পর দেখি কষ্ট হই কষ্ট হবার। এরপরে কিতা হলাম বাচ্চা বাচ্চা রইয়া কোনো উপায় নাই, ওই নিজেই কষ্ট হরণ লাগে। স্বামীও তো মন বেশি কাজকর্ম হতো না, আটের সমস্যা, জায়গা জায়গা থাকি, মামুর বাড়ি থাকি, চাচা বাড়ি থাকি। এরপরে লাস্টে ওই আমরা প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা গরহান দেওয়ানে আমরা এখন সুখে শান্তি থাকতেছি, খুব ভালো মতন থাকতেছি। তাই না আমরা দোয়া এবং যত জীবন বাচ্চা যাইমো তাই লাগি দোয়া মনে হয় যাতে তাই শান্তি হয়।
ভাদেশ্বর ইউনিয়নের ঢাকা সিলেট সড়কের পাশে প্রায় ৪০ ফুট পাহাড়ের ওপরে ফয়জাবাদ হিলে মহান মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। মুক্তিযুদ্ধে বাহুবলের মানুষের আত্মত্যাগ স্মরণে উন্নয়ন অগ্রযাত্রার সুফল পেতে শুরু করেছে বাংলাদেশ সরকারের বহুমুখী উদ্যোগে। বংশ পরম্পরায় ভাসমান জীবনে অভ্যস্ত সাফিয়া খাতুন গিয়াসউদ্দিন দম্পতি স্থায়ী নোঙর করতে পারেনি কোথাও তাদের জীবনের ভেলা। কয়েক পুরুষের সেই অনিশ্চিত সুবিধাবঞ্চিত জীবনযাপনের ধারাবাহিকতায় সাফিয়া খাতুনও অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। কখনো জানতেই পারেননি একটা নিরাপদ বাসস্থান, অন্ন সংস্থান কিংবা চিকিৎসা সেবার মতো মৌলিক অধিকারগুলো তার প্রাপ্য। সাফিয়ার দুই সন্তান, স্বামী গিয়াসউদ্দিন গাছের ব্যাপারী। গিয়াসের একার উপার্জনে নির্ভর গোটা পরিবার। এই ভাসমান অসহায় পরিবারটি এখন নিরাপদ। সামাজিক অবস্থান এবং মৌলিক অধিকার নিয়েই দেশের আর্থসামাজিক উন্নয়নের অংশীদার হয়েছে।
আমার বাবা মানুষের বাড়ি কাজ করছে, হইরা যে টাকাগুলা পাইছে চালপাত কিনে আনছে, চাল ডাল এনে আমরা দিছে।
টাকার অভাবে আমরা লেখাপড়াও করতে পারি না, খুবই লেখাপড়া কম, লেখাপড়া নাই। বড় অনেক কষ্ট হয় আমরা জিন্দিগানি খাটাইছুন। দিয়া বিয়া হওয়ার পরে দেখা যায় এখন স্বামীও অভাব, স্বামীরও অভাব, স্বামীও চলতে পারে না, একটা পাও ভাঙ্গা। দেখ মানুষের ভাড়া যদি কোনো সময় কোনো মাসও ভাড়া দিতে পারছি, কোনো মাসও দিতে পারছি না, মানুষে গালিগালাজ করছে, ভাড়া দেয় না, ঘরতে বার করে দেয়, ওই ধরনের করছে। জীবনে কিছু করতে পারছি না, এখন আর কি করবো, এখন তো কোনো মতে চলতে হইব। তাহার একটা জায়গা যদি পাইতাম তাহলে বাচ্চা কাচ্চারা লইয়া একটা আশ্রয় কেন্দ্র থাকতাম। এখন নাম দিতাম, আর সবাই ওখানে নাম দেও নাম দেও, নাম দিছি, নাম দেওয়াতে ঘরটা পাইছি। এখন মা জননী আমরার প্রতি মায়া হইছে, এই জন্য আমরা পাইছি।
২ শতক জমিসহ ঘরের মালিকানায় নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছে সুবিধাবঞ্চিত ভূমিহীন ছিন্নমূল মানুষ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মানবিক উদ্যোগে আধুনিক জীবনযাপনের প্রায় সবকিছুই হাতের নাগালের মধ্যে পেয়েছে এই জনগোষ্ঠী। উন্নত সমাজ ব্যবস্থার সর্বস্তরে মর্যাদা ও সম্মান নিয়ে জীবনযাপনের সুযোগ পেয়েছে। রাহেলা খাতুন স্বামী পরিত্যক্তা নারী। বিয়ের পর থেকে নানান অজুহাতে রাহেলার প্রতি চরম অবহেলা এবং দায়িত্বহীনতা প্রদর্শন করেছিলেন তার স্বামী। তিক্ততা বেড়েছে, সময় গড়িয়ে চূড়ান্ত বিচ্ছেদে এগিয়েছে সম্পর্ক। ভাঙনের পর কৃষক আব্দুল নূরের সঙ্গে দ্বিতীয় জীবন শুরু করেছিলেন রাহেলা। নূরের পৈতৃক বসত ভিটা নেই। বর্গা চাষে ফসল ফলিয়ে চুক্তিভিত্তিক পারিশ্রমিকে নির্ভর তার জীবিকা। রোজগারও সামান্য, তাই নিতান্ত পেটে ভাতের প্রয়োজন ছাড়া পরিবারের বাকি সব আয়োজনই থাকে অপূর্ণ। ভূমিহীন এই পরিবারটি নিরাপদ নিজস্ব ঠিকানা খুঁজে পেয়েছে এই আশ্রয়নে।
মা বাপ নাই, দুইলা ভাই দুইলা ভাই বড় করছেন, বিয়া শাদি দিছেন দিছেন পরে কপালের মাঝে আমারও কষ্ট, জামার বাড়িতে গেও আমার শান্তি নাই। তো প্রথম জামাই আমার মরে গেছেন কি, দ্বিতীয় জামাই তাই। এরপরে তান্ডে লইয়া বাসা ভাড়া করে আমি থাকছি, তাকে বহুত কষ্ট করছি। বাসা ভাড়া মনে হয় 15-16 বছর ধরে আমি মিরপুর বাসাত থাকছি, 2500 3000 করে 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 বাসাত থাকছি, ফেটও বাদ দিতে পারছি না। বাসার ভাড়া দিলাইছি, তে একবার যদি খাইছি তার একবার উপাস থাকছি। প্রধান মূর্তি আসা নাই যে দিছুন আমরা রে গোটটা, তাই না আমরার মা ও তাই না আমরার বাপও, কেলে আমার মা বাপ নাই, তাই যে আমার এই গোটটা দিছুন আমি খুব বেশি শান্তি। আমি কই যে দিনের মুর একবার খাই এরপরও শান্তি।
২০৪১ সালে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশে একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না। প্রতিটি নাগরিক হবে সোনার বাংলার যোগ্য প্রতিনিধি। উন্নত জীবনযাপন ব্যবস্থা এবং টেকসই অর্থনৈতিক ভিত গড়ে তুলতেই আশ্রয়ন উদ্যোগ মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। হনুফা আক্তার আশিক আলী দম্পতির দুই সন্তান নিয়ে ছোট্ট সংসার। দিনমজুর আশিকের দৈনিক উপার্জনে নির্ভর করে সময় এবং সংসার বৈষম্য নিয়েই এগিয়ে চলছিল। ভাড়া বাসায় খরচ মেটাতে না পেরে হনুফা ফিরে গিয়েছিলেন অস্থায়ী পৈতৃক ভিটায়। আর্থিক সংকট তখন প্রকট হয়ে উঠেছিল। দুই সন্তানের ভবিষ্যতও অনিশ্চয়তায় পড়ে গিয়েছিল। সেই মুহূর্তে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পাশে দাঁড়ালেন। এই অসহায় পরিবারের নিরাপদ স্থায়ী ঠিকানার বন্দোবস্ত করে দিলেন।
আমার স্বামীর বাবা সে ছোটো থাকতে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তারপর সে তার জায়গা বিক্রি করে দেয়। তারপর আমরা যে জায়গা বিক্রি করে দেওয়া হয়েছে তার এখানেই থাকছি। তারপর এখানে থেকে ঝগড়া হয়, প্রতিদিন ঝগড়া হয়, কারণ বাড়ি নাই, ঘর নাই, এখানে থাকা যাবে না, কেন থাকবো, বিক্রি হয়ে গেছে। এই বাড়ি থেকে আমরা আবার চলে যাই মিরপুর বাসাত। বাসার মধ্যে 2 মাস থাকি। যে টাকা রুজু করা হয় এই টাকার উপর আমাদের সংসার চলে না। টিওন অফিসের মাধ্যমে আমাদের একটা ঘর দেওয়া হয়। আমরা সেই ঘর পেয়ে অনেক খুশি এবং আমরা এই ঘরের ছায়া থেকে আমরা অনেক লাভবান হয়েছি। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, কারণ শেখ হাসিনা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন।
ঘরের আঙিনায় কৃষি বাগান পুষ্টি চাহিদা পূরণ করছে আশ্রয়নের স্থায়ী বাসিন্দাদের। আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানও কর্মমুখী প্রশিক্ষণ ও ঋণ প্রদান করছে। বদলে যাচ্ছে গ্রামীণ জনপদ, তৃণমূলের জীবনযাপন ব্যবস্থা, গড়ে উঠছে টেকসই অর্থনীতি। সমতল হাওর আর পাহাড় ঘেরা নবীগঞ্জের নামকরণ নিয়ে বহুল প্রচলিত জনশ্রুতি আছে। হজরত শাহ নবী বক্স রহমতুল্লিল আলাইহি নামে জনৈক কামেল দরবেশ ইসলামের মহান বাণী প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আগমন করেছিলেন। প্রবাহিত শাখা বারাক নদীর তীরে আস্তানাও গেড়েছিলেন। নবী বক্সের সেই আস্তানা ঘিরে লোকসমাগম বাড়তে বাড়তে একসময় একটি গঞ্জ বা বাজারের গোড়াপত্তন হয়। পরে সম্মানার্থে এই অঞ্চলটি নবীগঞ্জ হিসেবে নামকরণ করা হয়েছে।
ভৌগোলিক অবস্থান বিবেচনায় নবীগঞ্জের উত্তরে সুনামগঞ্জের দিরাই ও জগন্নাথপুর, দক্ষিণে হবিগঞ্জ সদর ও বাহুবল, পূর্বে মৌলভীবাজার সদর, Sreemangal ও সিলেটের বালাগঞ্জ এবং পশ্চিমে বানিয়াচং উপজেলার অবস্থান। নবীগঞ্জের আদিত্যপুর গ্রামটি আশ্রয়ণ প্রকল্প নির্মাণের ফলে হয়ে উঠেছে আদর্শ আবাসন। ভূমিহীন, গৃহহীন ও সমাজের সুবিধাবঞ্চিত মানুষগুলোর একত্রে মিলেমিশে বসবাসে অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। ভাসমান মানুষদের একত্রে বসবাস এবং স্বাবলম্বিতার অনন্য উদাহরণ হয়ে উঠেছে এমন মানবিক উদ্যোগ। সামরাজ বেগম জীবিকার সন্ধানে স্বামী সন্তান নিয়ে পাড়ি জমিয়েছিলেন বন্দর নগরী চট্টগ্রামে। অভিজ্ঞতা এবং শিক্ষার অভাবে গৃহকর্মীর কাজ ছাড়া কিছুই জোটেনি। নির্ধারিত উপার্জনে মাস চালাতে হিমশিম অবস্থা। বাসা ভাড়া, সন্তানদের নিত্য প্রয়োজন এবং সংসার ব্যবস্থাপনার জটিল সমীকরণে বারবার হোঁচট খেতেন সামরাজ। একা হাতে সামলে নিয়ে মাঝে মধ্যেই ক্লান্ত হয়ে পড়তেন সংগ্রামী এই নারী। বঙ্গবন্ধু কন্যা অসহায় এই পরিবারের নিরাপদ বাসস্থান দিয়েছেন।
খুব কষ্টের বিনিময় আমার সংসার কাটাইছি। বড় মেয়েটারে আমি 8 পর্যন্ত লেখাপড়া করাইছি, 8-এর পরীক্ষা দেওয়াইতে পারছি না। 8 পর্যন্ত পড়াই অভাবের কারণে বিয়া দিছি। আমি দুইটা ছোট বাচ্চারে লইয়া কষ্ট মষ্ট হইয়া ছোট্ট করে যেভাবে আমি যেমন যেরকম 50% চলতে পারি এরকম আমি খাইয়া না খাইয়া চলছি। আমি যে রুজি করি ৫,০০০ টাকা মাসে, ঘর ভাড়া দিব না খাইব, আমার ছেলেও রোজগার নাই, আমি কিছুতে ফুসাইতে পারি না। আমার একটা ঘর বাড়িও নাই। আমি দেখাইমু আইয়া ঘর বাড়িত বইয়া নগর মাগিয়া সারাদিন আইয়া বিকালে ভাত খাইমু, এও আমার সারা নাই, মাথা তো ব্যাটাই নেই। আমি দিনাতে একবারই খাই, শান্তিতে আছি, যেখানেই থাকি রাত্রে আইয়া আমি বাসায় শান্তি মতো ঘুমাইতে পারি। আমরা ওগুলা বাঁশ কিনে আনি, আন্না স্বামী স্ত্রী মিললা কিছু কাজকর্ম করি, 200-150 টাকা পাই, কাজের বিনিময়ে যেটা যেটা পাই, এরকমভাবে আমরা চলতেছি।
আধুনিক সমাজ ব্যবস্থায় খাপ খাইয়ে নিতে শুরু করেছে প্রান্তিক মানুষ। জমিসহ ঘর উপহার পাওয়া পরিবারগুলো বদলে যেতে শুরু করেছে। চরম দারিদ্রতায় কেটেছে আয়শার শৈশব। পারিবারিক দৈন্যতায় দুবেলা পেট পুড়ে খাওয়াটাই ছিল বড় দুঃস্বপ্ন। বছরে ভালো একটা কাপড়ও জুটত না পরিবারে। প্রাথমিক শিক্ষার পাঠ চুকিয়ে লেখাপড়ার গাড়িটা আর এগোয়নি। সংসার জীবনে পা রেখে দেখেছেন দিনমজুর স্বামীর পায়ের নিচেই নিজস্ব মাটি নেই। ন্যূনতম উপার্জনেই সংসার চলত। এর মধ্যেই বড় হয়েছে আয়শার তিন সন্তান।
রোজগারের তুলনায় খরচ বেড়ে যাওয়ায় বাসা ভাড়া দেবার সাধ্য ক্রমেই কমে আসছিল। সুবিধাবঞ্চিত আয়শার পরিবারই এখন স্বাবলম্বী, ২ শতক জমি ও ঘরের মালিক।
হওয়ার পর মা বাপে বিয়া শাদি দিছুন। এরপরে আইলাম স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি আইয়া কষ্ট কষ্ট স্বীকার করে খাইলাম, থাকলাম। এরপরে কাজ উজ করলাম। করার বাদে কেন তিল্লা ফুরুত্তা লইয়া থাকার জায়গা নাই দেখে বাসা বাড়িতে আসছি। তাই 1500 টাকা মাসও দিছি, খাওয়া দাওয়া করছি। আর আমার স্বামী বাজারও মাছের কারবার করেন। ইনকাম আমরা মোটামুটি ভালোই আছে, সংসারটা চলে যায় আর কি। আসি না মানে দেওয়া হয়েছে, তাই দোয়ায় আমি গরহান পাওয়ার ফুরুত্তা ফুরুত্তা লইয়া শান্তি মতন থাকতে পারে আমাকে।
সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে উন্নয়নের মূল ধারায় যুক্ত করেছে আশ্রয়ণ প্রকল্প। আবাসনের পাশাপাশি প্রতিটি আশ্রয়ণ কেন্দ্র হয়ে উঠেছে এক একটি কর্মক্ষেত্র। ফেরিওয়ালা আফজাল মিয়া মুখরোচক ঝালমুড়ি বিক্রি করেন। উপার্জনের একমাত্র পথ এই ক্ষুদ্র উদ্যোগেই দিন শেষে চলে তার সংসার। স্ত্রী ফাহিমা বেগম আর ৪ সন্তান নিয়ে আফজাল মিয়ার পরিবার। ঠিকানাহীন দরিদ্র এই মানুষটি শত সংকটেও পরিবারের সামনে মাথা নত করেননি, স্রোতের বিপরীতে সংগ্রাম করে ক্লান্ত হয়ে পড়েননি। ২ শতক জমি এবং ঘরের মালিকানা আফজালকে নতুন করে মাথা তুলে দাঁড়ানোর সাহস দিয়েছে।
আমার বাড়ি ঘর ছিল না, ভাড়া থাকছি এবং অনেক কষ্ট করছি, স্বাধীনতা পাইছি না, বাচ্চা কাচ্চা স্বাধীনতা দিতে পারছি না এবং ঘরের মালিকের ভাড়া সবসময় দিতেও পারছি না। অনেক সময় ভাড়ার কারণে কথাবার্তা কইছে, গালাগালিও করছে। এমনও সময় গেছে তিন বেলা ভাত খাইতে পারছি না, দুই বেলাও খাইতে পারছি না, এমন এই অবস্থায় দিন গেছে। সব এখনো গেছি কাজ করতে, কাজেরও সঠিক মজুরি পাইলেও না ফুসাইতে পারছি না। যতই পরিশ্রম করি বর্তমানে তো রাত্রে তো আইয়া বাড়িটার মাঝে ঘুমাইতেছে ঘরের ভিতরে, এটাই আমাদের বড় শান্তি। তাই যে আমরা যে বর্তমানে যে অবস্থানে দিছেন একটা গড় তৈরি কইরা, আমরা শুক্রিয়া আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করি।
উন্নয়ন অগ্রযাত্রায় সারথি করেছেন এমন অসংখ্য পিছিয়ে পড়া মানুষকে।
ভাড়া দিয়ে থাকি কোনো রকম কোনোটা করতে পারি না। এরপরে 1000 টাকা প্রতি মাসে 1000 টাকা দেওয়া লাগে, 1000 টাকাও দেওয়া লাগে, আবার খানিও খাওয়া লাগে, বাচ্চারা তোমার লেখাপড়াও করাই লাগে, বাচ্চা চিকিৎসাও করাই লাগে, কোনো রকমের কোনো কিছু করতে পারি না। প্রধানমন্ত্রী আমরা সাহায্য কইরা দিয়েছেন, আমরা ঘর আমরা আরামসে থাকতাম খাইতাম। এখন অনেক শান্তিতে আছি। এখন মনে হইল ঘরের মাধ্যমে আর কোনো অশান্তি নাই, বাড়ার লাগে কেউ আয় না, আর বাড়ার লাগে কেউ চাতায় না। আমরা একটা একদিকে অনেক একটা শান্তিতেই আছি। এর বাদে আমরা এই মনে হইলো আমি লোন তুললা আমি দোকানটা দিছি দিয়া ওই একটু বাচ্চা বাচ্চারা নিয়ে খাইতাছি।
প্রজন্মের পর প্রজন্ম ভূমিহীন গৃহহীনের পরিচয় বয়ে বেড়ানো বিশাল জনগোষ্ঠী আশ্রয়ন উদ্যোগে ফিরে পেয়েছে আপন ঠিকানা, পেয়েছে নাগরিক অধিকার। কর্মক্লান্তির দিন শেষে নিরাপদ আশ্রয় এবং নিরাপদ জীবনের নিশ্চয়তায় ঘুরে দাঁড়াতে শুরু করেছে প্রতিটি ছিন্নমূল পরিবার।
আমরা যারা চাকরিজীবী বা আমাদের দেশে যারা স্বল্প আয়ের মানুষ, অনেক ক্ষেত্রেই তাদের সারা জীবন কাজ করেও এই স্বপ্নটা আসলে বাস্তবায়ন করতে পারে না, অন্যের বাড়িতে ভাড়া থাকে। বা মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগের ফলে আমরা নবীগঞ্জ উপজেলায় আমাদের এরকম যারা ছিল সবাইকে আমরা একটা করে ঘর, একটা করে তার ভবিষ্যতের ঠিকানা দিতে পেরেছি। নবীগঞ্জ উপজেলায় 4টা পর্যায়ে মোট 795টি ঘর জমিসহ গৃহহীন ভূমিহীন যারা ছিল তাদের মধ্যে দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্যোগের ফলে তারা মাথা গোঁজার যেমন ঠাঁই পেয়েছে, এর ফলে দেখা যাচ্ছে আগে যখন তারা ভাড়া বাড়িতে থাকতো তার বাড়ি ভাড়া বাবদ অনেক মানে যে টাকাটা সে রোজগার করতে একটা অংশ চলে যেত। এখন সে নিজের বাড়িতে থাকার ফলে সে একটা মানে তার জীবন মান উন্নয়ন করতে পেরেছে এবং সে তার যা বাচ্চা কাচ্চাদের স্কুলে পাঠাতে পারছে, তার যে দৈনন্দিন প্রয়োজন সেগুলো সে ভালোভাবে মেটাতে পারছে এবং একটা ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারছে।
একদিন সোনার বাংলা গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন স্বাধীন বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে অসমাপ্ত স্বপ্নের ধারাবাহিকতা বহন করে চলেছেন কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানবিক উদ্যোগ বাস্তবায়নে দেশ জুড়ে মানুষের একান্ত চাওয়াগুলো, ছোট্ট কিছু প্রাপ্তি, ভবিষ্যতের কিছু স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়েই এগিয়ে চলছে বদলে যাওয়া বাংলাদেশ। আগামী পর্বে আপনারা দেখবেন পুণ্যভূমি সিলেট সদর উপজেলার বদলে যাওয়া মানুষ ও তাদের জীবনযাপন চিত্র।
একটা সময় যখন আমার ঘর ছিল না, দরজা ছিল না, নানা বাড়িতে ছিলাম, অনেক সময় অনেক মানুষ কটু বাক্য করতো, কিন্তু এখন যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে এই ঘরটি একটা আশ্রয় কেন্দ্র দিয়েছেন, আমাকে একটা নাগরিকত্ব আমার দিয়ে দিয়েছেন, তখন থেকেই আমাকে মানুষ অনেক সম্মান করতেছে, আর 10 জন মানুষের মতো আমিও সম্মান পাইতেছি।
লোন দেওয়ার পরে আমি একটা দোকান করি। দোকান করার পরে এখন মোটামুটি আল্লাহর রহমতে আমি সচ্ছল অবস্থায় মনে করেন ডাইল ভাত খাইয়াই আমি ভালো আছি।